Good morning everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
আমিও ভালো আছি, বড়দের আশীর্বাদে আর ছোটদের ভালোবাসাতে মোটামুটি দিনগুলো পেরিয়েই যাচ্ছে। আজকের দিনটা শুরু হলো নতুন আবার একটা ব্লগ দিয়ে। সকালবেলা প্রত্যেক দিনের মতো আজকেও আবার চলে এসেছি রান্নাঘরে চা করার জন্য। চা হয়ে গেছে, এখন এই যে কাপে ঢেলে নিচ্ছি। তারপরে গিয়ে বসে চা খেতে খেতে তোমাদের সাথে বাকি কথাগুলো হবে। তখন তোমরা সাথে থাকবে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আজকে সারাদিনটা যতটা পারবো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। বলতে বলতে পুজো তো চলে এলো, তোমাদের কার কার শপিং শুরু হয়ে গেছে অবশ্যই কিন্তু জানিও, আমার তো শুরু হয়নি।
চলো বন্ধুরা, এবারে হচ্ছে আমার যাওয়ার পালা। মানে চা হয়ে গেছে, এবারে চাটা নিয়ে যাই। পতিদেব ওখানে বসে আছে চা খাওয়ার জন্য। তো চলো, তো চা করে নিয়ে চলে এসেছি, দিয়ে দিয়েছি বরকে চা খেতে। এখন এই যে বরের একটা মিষ্টি বিস্কিট নাও, আর আমার হচ্ছে সুগার ফ্রি বিস্কিট। আমি হচ্ছে মিষ্টি বিস্কুট খাচ্ছি না, এমনিতে আমার মিষ্টি বিস্কুট চায়ের সাথে ভালো লাগে না। তারপরে মিষ্টি বিস্কুট আমি এমনিতে খুব একটা পছন্দ করি না, তাই সুগার ফ্রি বিস্কুটটাই আমি এখন খাচ্ছি। আমার ভালো লাগে সুগার ফ্রি বিস্কুটটা, আগে মানে আগাগোড়া সবসময়ই ভালো লাগে। তো চলো চাটা খেয়ে নিই। আর সকালে ঘুম থেকে উঠে চিয়া সিডস খেয়ে নিয়েছি অলরেডি। তো লিকার চাটা খাওয়াটা খুবই দরকার ছিল শরীরের জন্য, কিন্তু ওই যে এখন পতি পরমেশ্বর, এখন কদিন বৃষ্টি হচ্ছে বলে প্রত্যেক দিনই কম বেশি দুধ চা খাওয়া শুরু করেছে। তো সকালবেলা প্রত্যেকদিন চাটা খাওয়া হয় না, মাঝে মাঝে এক আধ দিন খাওয়া হয়, না হলে কোনো সময় যদি সন্ধেবেলা তাড়াতাড়ি বাড়ি ফেরে তখন খাওয়া হয়, নাহলে খুব একটা খাওয়া হয় না, তোমরা তো সবই জানো। তো যাই হোক, এখনও কিছুই হয়নি কাজকর্ম, শুধু সকাল থেকে উঠে ফ্রেশ হয়েছি। সকালে যেটা আমি খাই সেটা খেয়েছি, এখন এই যে চা খাচ্ছি, তারপরে এই বিছানা চারদিক গুছাবো, তারপরে ঘর দর ঝাঁটফাট দেবো। আর সারা রাত ধরে তো প্রচুর বৃষ্টি হয়েছে, মানে সে বলে বোঝানোর মতো নয়। তো চলো এখন একটু চাটা খেয়ে নিই, পরে আবার কথা হবে। এই যে এখানে কিছু জামা কাপড় দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে কাচার জন্য, বাকি চারদিকে পুরো ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে ঘরদোর। এবার এই ঘরটাকে ঝাড় দেবো আর বিছানাটা জাস্ট একটু গুছিয়ে নেব। ভেবেছিলাম আজকে ওই যে কিছু কিছু ঝুল হয়েছে, ফাঁদ হয়েছে, সেগুলো একটু ঝাড়বো, দেখা যাক কি হয়। তো বিছানা থেকে এগুলো সব সরাতে হবে, নাহলে কিছুই হবে না।
হালকা হালকা ফাঁদ হয়েছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, চলো ঝটপট করে এগুলো গুছিয়ে নিই।
এই যে এখন মুখে মাথায় চারদিকে গামছা জড়িয়ে নিলাম, কারণ আমি এখন যুদ্ধ করব। অ্যাকচুয়ালি আমার একটু ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে তো, যার কারণে ধুলোর কিছু কাজ করলে না আমার প্রচণ্ড কষ্ট হয়, প্রচুর হাঁচি হয়, কাশি হয়, তারপর প্রচণ্ড নাক জ্বলে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়। কিন্তু কী আর করা যাবে, ঘরের কাজ তো নিজেকেই করতে হবে। কাজগুলোর জন্য তো আর বাইরে থেকে কাউকে ভাড়া করে নিয়ে আসতে পারবো না। তাই একদিনে সবকটা ঘর পরিষ্কার করি না, একদিন একটা একটা করেই করি, কারণ একদিনে সব কিছু করতে গেলে না প্রচণ্ড প্রবলেম হয়ে যায় আমার। মোটামুটি অনেক কষ্টে এই ঘরটা পুরো একদম পরিষ্কার করে নিয়েছি। দেখে মনে হচ্ছে যে দু মিনিটের মধ্যে হয়ে গেল, বাট অনেকটা সময় লেগেছিলো। আর আমি সব বালিশ টালিশগুলো আলাদা ঘরে সরিয়ে রেখে এসেছিলাম, শুধু বেড কভারটা পাতা ছিল। যেহেতু ওই বেড কভারটা কাচবো, তাই ভাবলাম ওই বেড কভারটার ওপরেই ঝেড়ে নিই, তাহলে ময়লাগুলো ওর মধ্যেই পড়ে যাবে, আর তোষকটাতে নোংরাটা পড়বে না, সেই জন্য সেটা তুলে নিয়েছি, ওটা কাচতে দিয়ে দেবো। আর এখন এই যে একটা ফ্রেশ একদম কাঁচা বেড কভার পেতে নিচ্ছি। আজকে এই একটা ঘরই করলাম, অন্যদিন আবার একটা ঘর করব, কারণ ওই ঘরটাতে একটু জিনিসপত্রগুলো বেশি সরাতে হবে, যার কারণে আজকে করলে হবে না। আর ওই যে বললাম একদিনে মানে যদি বেশি আমি ধুলোর কাজ করি না, তাহলে আমাকে আর আজকে দেখতে হবে না, তাহলে আজকেই আমাকে পটল তুলে নিতে হবে। যাদের এই সমস্যাটা আছে তারা খুব ভালোভাবে আমার সাথে রিলেট করতে পারবে।
এই যে দেখো বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি। ঘরটা ঝেড়েছিলাম তো বেড কভারটা পেতেই রেখেছিলাম, এমনিতেই বেড কভারটা আমি কালকে বা পরশু চেঞ্জ করতাম, ভাবলাম না আজকেই পাতা থাক, ওর উপরে ঝেড়ে নিই, তাহলে বিছানাতে মানে তোষকের ওপরে নোংরাটা পড়বে না। মোটামুটি ঝাড়া হয়ে গেছে, আজকে এই ঘরটা ঝাড়লাম, পরের দিন আরেকটা ঘর ঝাড়বো। তো সব কিছু চেঞ্জ করে দিয়েছি। মাথার বালিশের কভারগুলো চেঞ্জ করিনি, কারণ কি ওগুলো কালকে আমি পাল্টেছিলাম, তাই এই যে কোল বালিশের কভারগুলো পাল্টে দিলাম আর বেড কভারটা পাল্টে দিচ্ছি। আর এই যে ঘরদোর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে ঘরটা মুছবো। তোমাদের দাদাভাইকে বললাম যে টুকটাক কিছু বাজার করে দিতে, উনি বাজার যাওয়ার সময় পায়নি, বৃষ্টি হচ্ছে এ হচ্ছে, তার জন্য এই যে এখন অনলাইনে অর্ডার করে দিয়েছে। বাবারে কী আছে এটাতে, দুধ আছে, আর সবজি না কিছু সেরকম পাওয়াই যাচ্ছে না। টমেটো, আবার ব্রেড করেছে, আমি ব্রেড বলিনি, ব্রেড করে দিয়ে দেবো, ফালতু পয়সা নষ্ট। এখানে আরও এক প্যাকেট দুধ, বাটার, দুটো ম্যাগি। আচ্ছা এটা কি করেছে বাবারে, মৌসুম্বি করেছে, সব কাঁচা কাঁচা মৌসুম্বি।
আবার সেই হাইব্রিড শসা, না বললে শোনে না, মাথাটা আমার খারাপ হয়ে যায়। এদিকে হচ্ছে আলু পেঁয়াজ। এই যে এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে ডাল বসিয়েছি সেদ্ধ করতে। যে মাছের মাথা, এই মাছের মাথা দিয়ে ডাল করবো। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, বাকি সবজিগুলো কেটে নেবো, কী রান্না করবো সেটাই ভাবছি। দেখা যাক, যা করবো তোমাদের সাথে শেয়ার করব। এই যে মাছের মাথা দিয়ে ডালটা একটু বসিয়ে দিয়েছি, হচ্ছে। তার আগে সিঙ্কে যা বাসন ছিল সব ধোয়া হয়ে গেছে। আর এই যে ডিম সেদ্ধ করেছি, ডিম দিয়ে একটা রেসিপি করবো। আর এটা হচ্ছে কলা গাছ, কলার থোর, থোরটাকে কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। ভাত হয়ে গেছে, আলুটা একটু সেদ্ধ করেছি, আলু মাখা করবো। দেখা যাক কতটা কী হয়।
একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, এটা আবার ফার্স্ট টাইম করেছি ফ্লিপকার্টে। হঠাৎ দেখতে দেখতে খুব ভালো লেগেছিলো, তোমাদের দাদাভাইকে দেখালাম, বললো যে করে দেখো কেমন আসে। অর্ডার করেছিলাম কবে, প্রায় এলো মনে হয় দশ পনেরো দিন পরে। ন্যাচারালি আমার কোনো প্রোডাক্ট এত লেটে আসে না, মানে আমি আজকে যদি অর্ডার করি পরের দিন চলে আসে, বা সেম ডেটে, মানে ধরো আজকে রাত বারোটার সময় করেছি, পরের দিন সকালবেলার মধ্যে আমি পেয়ে যাই। এই একটি প্রোডাক্ট যেটা এত দেরিতে এলো, অথচ এটি এমন একটি প্রোডাক্ট যেটা সব জায়গাতেই কাছাকাছি অ্যাভেলেবল থাকে। তো যাই হোক, কী এমন প্রোডাক্ট তোমাদেরকে খুলে দেখাই। তো জামাগুলো তো প্রচুর পরিমাণে গর্জিয়াস করেছে, গর্জিয়াস কাপড়গুলো যেরকম টাইপের হয় ঠিক সেরকমই। ছোট্ট একটা আসন আছে। আর যেটা এই যে গোপুর এই ছোট্ট মশারি বিছানাটা, এইটা আমার এত কিউট লাগছিল, কিন্তু যেটা আমি দেখেছিলাম সেটা আসেনি। আর কালারটাও ডিফারেন্স এসছে, ভেতরে একটাই বালিশ আছে, কোল বালিশ দুটো থাকার কথা, দুটো কোল বালিশ নেই। আর এটার ভেতরে যেটা আছে দেখাই তোমাদেরকে। এইখানে গোপু সোনাদের দুটো নাইট ড্রেস আছে, এই যে মানে কটসেট টাইপের। তো এই টোটাল জিনিসটা পড়েছে একশো পঁয়ত্রিশ টাকা। এবারে তোমরা বলবে এটা লাভ হয়েছে না ঠকা হয়ে গেছে। আমার তো মনে হয় খুব একটা বেশি নেয়নি, কারণ এই জামাগুলো মার্কেটে যদিও আমি কুড়ি টাকা করে ধরি, কুড়ি, কুড়ি চল্লিশ, ষাট, আশি, একশো, একশো কুড়ি,
পনেরো টাকার এই জিনিসগুলো, পনেরো টাকায় তো এই জিনিসগুলো কোনোদিনও হবে না, তাই না? তো মোটামুটি লাভই হয়েছে। বাট এই বিছানাটা বিছানাটাই আমার কেমন একটা এসেছে। বালিশটা যদি দুটো কোল বালিশটা চল থাকতো তাহলে ভালোই হতো। আর আমি যে প্রিন্টটা করেছিলাম সে প্রিন্টটা আসেনি, সে কালারটাও খুব সুন্দর ছিল, প্রিন্টটাও খুব সুন্দর ছিল। এটা একটা কেমন একটা এসেছে, বাট ভালোই। মশারিটা খুব ভালো দিয়েছে দেখলাম। এটাতে আমার যে একদম ছোট্ট গবু আর জিরো সাইজ, তারও হয়ে যাবে। বিছানাটা খুব একটা ছোট নয়, তোমাদেরকে আমি জাস্ট একবার দেখাই। এই যে দেখো, তাও এটা ব্যান্ড হয়ে আছে বলে এরকম বোঝা যাচ্ছে। তো তোমরাই কমেন্ট করে জানিও লাভ করেছি না লস করেছি। জীবনে ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম এটা, চোখের সামনে এসেছিলো, বেশ ভালো লাগছিলো, তাই তোমাদের দাদাভাইও বললো করতে। নাহলে আমি এমনি সচরাচর দোকান থেকেই কিনি, বাট এতগুলো জিনিস ছিল বলে দেখে বেশ আমার ভালো লাগছে। বেসিক্যালি আমার এই যে কট সেট দুটো আর এইটা, এইটা দেখেই আমি এইগুলো অর্ডার করেছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দুপুরের পর তো তোমাদের সামনে আসাই হয়নি, ওই পার্সেলটাই তোমাদের সাথে শুধু শেয়ার করেছি। আর আজকে যে রান্না করতে বসলাম, পুরো রান্না তো হয়নি, কেন হয়নি সেটাও তোমাদেরকে বলবো। এখন সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই চা খাবে বললো, তাই এখন চাটা করতে চলে এসেছি।
আর এই যে এখানে একটু মুড়ি মাখবো, শসা, পেঁয়াজ আর ছোলা, কাঁচা ছোলা নিয়ে নিয়েছি। মুড়িতে চানাচুর দেওয়া আছে। দিয়ে মুড়িটা মাখার পরে যা লাগে খেতে না, কে কে এরকম মুড়ি মাখা খেতে পছন্দ করে? আমার তো মাঝে মাঝে এই সন্ধ্যেবেলার দিকে ভালো লাগে খেতে। নর্মালি আমি খুব একটা মুড়ি পছন্দ করি না, কিন্তু এইরকমভাবে মুড়ি মাখলে আমার খুব ভালো লাগে। লঙ্কাটা দিইনি, কারণ তোমাদের দাদাভাই কাঁচা লঙ্কার ঝাল লেগে যাবে, এই জন্য লঙ্কাটা দিইনি। নাহলে আমি যখন একা খাই তখন ভালো করে আচ্ছা করে লঙ্কা কুচি কুচি করে দিই, যেন প্রত্যেকটা বাইটেই একটা দুটো করে লঙ্কার পিস থাকে। ঝাল ঝাল লাগবে তবেই না মজা। চা রেডি হয়ে গেছে, চলো চলো চা আর মুড়ি রেডি, ঝটপট করে খেয়ে নিই। ইভিনিং বন্ধুরা, তো এই যে এখন এই যে মুড়ি খাবো, কারণ কি সকালের পর থেকে আর সেরকম আসা হয়নি, দুপুরের পর থেকে। এখন চা আর মুড়ি খাবো। ওদিকে আছে আমার পতিদেব, কিন্তু ওদিকে ঘোরানো যাবে না, উনি এখন শুয়ে আছেন, তাই এখন যদি ক্যামেরা ঘোরাই ওনার আবার ডিস্টার্ব হবে। চলো চাটা খেয়ে নিই। মুড়িটা আগে কেমন মাখা হয়েছে আগে দেখি। যদিও বা আমি মুড়ি সবসময় ভালোই মাখি, নিজের প্রশংসা আমি নিজেই করছি, কারণ আমার প্রশংসা খুব একটা কেউ করে না। যতই আমি ভালো কাজ করি, ভালোই করি না কেন, সারা জীবন আমার দুর্নামই করে। কারণ বেশি প্রশংসা করলে আমার আবার ভ্যালু বেশি হয়ে যাবে না।
ওই জন্য নিজেদেরকে একটু বেশি প্রায়োরিটি দেওয়ার জন্য আমার দুর্নাম করে। উল্টো থেকে শুয়ে শুয়ে হাসছে। এই দেখো, চলো মুড়িটা খেয়ে নিই। কেমন মেখেছি একটু বলো, ভালো হয়েছে? চাটাও দেখো, চাটা কেমন হয়েছে কে জানে। চাটা আমি একবার খেয়ে দেখি। অ্যাকচুয়ালি কী বলতো, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি সেই খেয়েছিলাম দু একটা চল্লিশ পঁয়তাল্লিশের দিকে। সকাল থেকে সেরকম কোনো ব্রেকফাস্ট করা ছিল না, খেয়ে দুপুরে খেয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাওয়া হয়নি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার। সেই জন্য তোমাদের দাদাভাই যেহেতু চলে এসেছে তাড়াতাড়ি, তো বললাম যে তাহলে একটু চা করি, বললো হ্যাঁ। তো আমার দুধ চাটা বেসিক্যালি ইচ্ছে ছিল না, বললো দুধ চা করতে, তাই করলাম। আর একটু মুড়িটা মাখলাম, মুড়িটা বেশ ভালো হয়েছে। আর এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে না একটু মুড়ি মাখা খেতে বেশ ভালোই লাগে। চলো ঝটপট করে খেয়ে নিই, নাহলে মুড়িটা না মিইয়ে যাবে, শশা দিয়ে রেখেছি না। এ সবসময় বলে অল্প করে মাখবে অল্প খাবো, সেই আগে দেখবে বাটি নিয়ে ধরে বসে গেছে। লাস্টে আমার জন্য থাকবেই না, তাড়াতাড়ি আমাকে খেয়ে নিতে হবে, নাহলে আমি পাবোই না ভাগে।
তো হয়ে গেছে, এবারে এগুলো ধুতে হবে। এক টুসকি মেরে যদি ধুয়ে নিতে পারতাম কত ভালো হতো। তারপরে এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসছে আবার চিকেন, আমাকে আগে থেকে কিছু বলেই নি, ভাবো কি বলবো। এখন এই চিকেনটাও ধুতে হবে, তার আগে এটা পুরোটা ফাঁকা করি, না হলে চিকেনটা ধুবো কোথায়। চলো ফুসফুস করে ধুয়ে নিই। চলো দেখি চিকেনটা কতটা কি নিয়ে এসছে। আজকে আবার কতটা সলিড পিস আছে কে জানে। সলিড পিস বেশি থাকলে তুলে রেখে দেবো, ভালো করে ধুতে হবে এখন। এই যে এই হচ্ছে টোটাল মাংস, সেখান থেকে এই বড় বড় চার পিস সলিড পিস বের করে নিয়েছি। এখানে আরও দু পিস মতো সলিড পিস আছে, দু তিন পিস মতো, তো সেটা আর বের করলাম না, কারণ কি তাহলে সব হাড় হয়ে যাবে। তো এই চারটে রেখে দেবো, পরে কোনো দিন কোনো একটা কিছু খাবার বানানো যাবে। আমি এইভাবেই না সলিড পিসগুলো বের করে করে রেখে দিই, কারণ আমার না এই মাংসের ঝোলে আমার সলিড পিস একদম ভালো লাগে না। এই যেমন একটা আছে, তার মধ্যে এই একটু হাড় আছে বলে এটা রেখেছি, আর এই যে একটা আছে, আমার মনে হয় এইটা একটা আছে, এটাও রেখে দিই। তো এই হচ্ছে আমাদের চিকেন, এটা রান্না করব।
এটা লবণ হলুদ মাখিয়ে নিলাম, সামান্য একটু তেল দিয়েছি। আর এবার এটাকে ফ্রিজে রেখে দেবো কৌটোর মধ্যে ভরে।
তোমাদেরকে তখন বললাম না যে দুপুরবেলা সব রান্না কমপ্লিট হয়নি। ডাল হয়েছিল, কলার থোরটাও রান্না করেছিলাম, আর আলু মাখা হয়েছিল, ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম ডিমের একটা রেসিপি বানাবো বলে। কিন্তু তোমাদের দাদাভাই বলল যে আলু ডিম মাখা খাবো, যে কটা ডিম সেদ্ধ থাকবে ওগুলো সেদ্ধই খেয়ে নেবো। তো সেই জন্য আর ডিমের আর রেসিপি আর হয়নি। আর তারপরে এই সন্ধ্যাবেলা হঠাৎ করে চিকেন নিয়ে এসে হাজির হলো, বললো যে চিকেন খাবো। তো সেই জন্য এই যে এখন রাতে চিকেন হচ্ছে, নাহলে তোমরা ভাবছো যে দুপুরবেলা এতগুলো ডিম সেদ্ধ করলাম, ডিমের ঝোল করবো, আবার রাত্রেবেলা চিকেন হচ্ছে, তো আমাদের মাথাটা খারাপ হয়ে যায়নি তো? না, মাথা একদম ঠিকই আছে। আমার বরের যখন মানে ইচ্ছে যখন হবে যে সে চিকেন খাবে, হাজার রকমের রান্না হলেও মোটামুটি সে চিকেন নিয়ে আসবে, রান্নাটা করতে হবে। যেহেতু আজকে ডিমটা খেয়েছিলাম, ভাবলাম চিকেন করবো না, কিন্তু বাধ্য হয়ে করতে হচ্ছে।
এই যে এখানে সব রেডি করে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন রসুন থেতো করে নিয়েছি, হলুদ, লঙ্কা, আদা, আর এদিকে এই যে আলুটা ভাজা হয়েই এসছে। আমি সবসময় একটু চিকেনের আলু একটু কড়া করে ভাজি, ভালো লাগে তাতে। এই যে দেখো চিকেন এখন দমে কষানো হচ্ছে, আর ওদিকে আমার বর বলছে খেতে দিয়ে দাও। মানে কি বলবো, চিকেন যেদিন হয় ওর তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আমি বললাম তুমি কি মুড়ি খেলে না সন্ধ্যাবেলা? বলছে হ্যাঁ, কিন্তু ভাবলাম যে খেয়েই নি তাড়াতাড়ি। আমি বললাম চিকেন এখন কড়ার মধ্যে এদিক ওদিক লুটুর পুটুর করছে, এখনো জল দেওয়া হয়নি। যে আলুটা ভেজে রেখেছি, আলুটা পরে দেবো, কারণ চন্দ্রমুখী আলু তো কষানোর সময় থেকে দিয়ে দিলে পুরো গলে ঝোলের মধ্যে একদম মেল্ট হয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না আর। মাংসের পরিমাণের থেকে মনে হচ্ছে না আলুর পরিমাণ বেশি। এটা হচ্ছে আমার বর আলুটা একটু বেশি খেতে ভালোবাসে, বিশেষ করে চিকেনের মধ্যে, তার জন্য আলুগুলোকে আমি বেশি বড় পিস না করে ছোটো ছোটো পিস করে অনেকগুলো পিস করে দিই, যাতে ওর সংখ্যায় অনেকগুলো মনে হয়। কষানো হয়ে যাক, তারপরে একদম তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো।
এই যে দেখতে পাচ্ছ চিকেন এখন টকবক করে ফুটছে, হয়েই এসছে। গরম জল ঢেলে দিয়েছি। কষানোতে তো প্রায় নাইনটি পার্সেন্ট হয়েই গেছে, কারণ আমি একটু ভালো করে কষিয়ে নিই। আর আলু তো ভাজার সময় সেদ্ধই হয়ে গেছে। তো রান্না করতে করতে এদিকে দেখলাম বৃষ্টিও হচ্ছে, তাই তোমাদেরকে একটু ওয়েদারটা দেখানোর জন্য এলাম। দেখো এত ভালো লাগছে রাতের বেলা, গাছের পাতাগুলো ভিজে গেছে না, কি সুন্দর চকচক করছে। বৃষ্টি হলে তো খুবই ভালো লাগে, তবে এই বছর বৃষ্টিটা এত বেশি হয়ে গেছে যে আমার গাছগুলো দেখো একদম নিষ্কর্মা হয়ে গেছে, একটা ফুলও তো দেয় না, শুধুই টঙের মতো দাঁড়িয়েই আছে। তবুও আমি চেষ্টা চালিয়েই যাচ্ছি যাতে একটা ফুল ফোটানো যায় গাছগুলোতে।
এই যে এখন রাতে ডিনার হবে, ভাত আর কলার থোড়ের তরকারিটা দুপুরে যে করেছিলাম সেটা একটু ছিল, সেটা দিয়েছি। আর এখানে স্যালাড, শসা আর লেবু যেটা আমাদের প্রত্যেক দিনের খাবারের মধ্যে অ্যাড থাকে। আর এই মৌসুম্বিগুলো তো সকালে এনেছিল তোমাদের দাদাভাই, জানো, অনলাইনে অর্ডার করেছিল। দেখো একবারে সবুজ, ভগবান জানে এগুলো মিষ্টি হবে না টক হবে। তো আমি এগুলো এখানে রেখেছি। আর এই যে হচ্ছে আমার চিকেনের লাল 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 ঝোল, তো এটা এখন বাটিতে এ করবো, নিয়ে খেতে বসে যাবো।
বন্ধুরা, জীবনে প্রথমবার Online থেকে আমি এই জিনিসটা অর্ডার করলাম। এর আগে কোনো দিন আমি Online থেকে এই নেল পালিশ অর্ডার করিনি, তাও আবার এক বাক্স অর্ডার করেছি। তো বেশ দেখলাম রিভিউগুলো বেশ ভালো ছিল, তো তার জন্য আমি অর্ডার করেছি। তোমাদেরকে একবার দেখাই, এটার আমি একদম অনেস্ট রিভিউ তোমাদেরকে আমি দেবো, সেটা জাস্ট এমনি দেখে নয়, নিজে ইউজ করে আমি তোমাদেরকে রিভিউগুলো দেবো। আর এটা আমি কিনেছি আমার শাশুড়ি মায়ের জন্য। আমি অ্যাকচুয়ালি সবসময় একটু ব্র্যান্ডেড দামি নেল পালিশই ইউজ করি। এগুলোও যে খুব একটা কম দাম নিয়েছে তা নয়, এগুলোও যথেষ্ট দাম নিয়েছে, বাট কালারগুলো দেখো, মানে এতটা ভালো আমি বিশ্বাস করো মানে আশাও করিনি। কারণ দোকানে যখন কিনি, দাঁড়াও একটু উপরের দিকে তুলে দেখাই, দোকানেও যখন কিনি না তখনও মানে দেখে নিয়ে আসি, এতটা ভালো পড়ে না। কিন্তু অনলাইনে সত্যি কথা বলতে নেল পালিশ যে এতটা ভালো আসতে পারে, তাও আবার মানে এটা কোনো কি কোম্পানি আমি জানি না, তবে মানে এই কোম্পানিটা তো আমি আগে নাম শুনিনি। প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার, আমি জানি না এখানে কালারগুলো বুঝতে পারছো কি না, তার জন্য আমি ফ্ল্যাশটা দিলাম। দেখো খুবই সুন্দর কালারগুলো, ক্যামেরাতে জানি না কালারগুলো কতটা কি বোঝা যাচ্ছে, যেমন মনে হচ্ছে এই কালারটা এই কালারটা পুরো একদম সেম, বাট নয়, এটা হচ্ছে red colour, cherry red colour, এটা হচ্ছে পুরো একদম আলাদা একটা কালার। এটা যেমন একটা মেরুন কালার, এটা কিন্তু আবার মেরুন নয়, ঠিক আছে, এটা একটু আলাদা টাইপের, মানে কি বলবো সেই একটা হয় না ডিপ পার্পল, একদম ডিপ, মানে একটু ডিপ পার্পল বলা ভুল কথা, মানে জাম কালারের যেটা হয় একটু লাইট জাম, সেই কালারটা, মানে জামের জাম কালারের ভেতরে যেটা হয় এইটা হচ্ছে পার্পল কালারটা। তো এগুলো খুবই দারুণ এসছে, তোমাদের কেমন লাগলো জানিও। আর এটা কত দাম নিয়েছে টোটাল বারোটা, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি তো প্রচুর টেনশানে ছিলাম, ভেবেছিলাম হয়তো ভালো আসবে না, বাট দেখলাম যে না, খুবই ভালো এসছে, খারাপ আসেনি। তাই ভাবলাম তোমাদের সাথে একবার রিভিউটা শেয়ার করি। আমি দেখলাম অনেকেই অনলাইনে কেনে, বাট আমি কোনোদিনও কিনিনি। আমি তো সবসময় একটু ভালো কোম্পানির সুগার, ল্যাকমি, তারপরে আরও যেগুলো ভালো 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 কোম্পানি হয় সেগুলোরই আমি ইউজ করেছি, বাট এগুলো আমি কোনোদিনও ইউজ করিনি। বাট এই ফার্স্ট টাইম কিনলাম, দেখলাম খুবই ভালো হয়েছে। তো তোমাদেরকে আমি রিভিউটা দিই, দেখাই। আমি অলরেডি মানে প্যাকেটটা প্রথমে খুলেই ছিলাম, খুলে আমি অলরেডি নিজে হাতে একবার লাগিয়েছি। তোমাদেরকে রিভিউটা দেখাই, একদম অনেস্ট রিভিউ আমি তোমাদেরকে দিচ্ছি। দেখো কালারটা জাস্ট মানে যে শিশিতে যেই কালারটা আছে পুরো একদম সেম টু সেম। আর এটা একদম সিঙ্গেল কোট, মানে একটা একটা নেল পালিশ হয় না, মানে ডবল, মানে সিঙ্গেল কোটে হয় না, ডবল কোট দিতে হয়, বাট এটা একদম সিঙ্গেল কোট, এটা ডবল কোট নয়। বাট আমি চাইও এইরকম নেল পালিশ যেগুলো সিঙ্গেল কোটেই মানে পরলেই দেখতে ভালো লাগবে, নাহলে একটা একটা হয় না এত জল জ্বলে জল জ্বলে তিনটে করে চারটে করে কোট দেওয়ার পরে ফাইনাল কালারটা আসে। এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটা তোমরা গেস করে বলো যে এই টোটাল বারোটার দাম কত পড়েছে। এটা দাম অনেক ছিল কিন্তু অফারে আমি পেয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। কিনতে পারো, আমি তোমাদেরকে লিঙ্কটা আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, যদি তোমাদের কারোর পছন্দ হয় অবশ্যই নিতে পারো। রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারি খুবই ভালো প্রোডাক্ট, মানে তোমার লোকাল দোকানের থেকে বলবো খুব ভালো।